নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে 2024 সালের 18তম লোকসভা নির্বাচন অলরেডি শুরু হয়ে গিয়েছে। 543টি লোকসভা আসনের মধ্যে যে রাজনৈতিক দল 272টি আসনে জয়লাভ করবে সেই রাজনৈতিক দলই কিন্তু ভারতবর্ষকে শাসন করবে। তো ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ গুরুত্বপূর্ণ একটি রাজ্য এবং এই পশ্চিমবঙ্গ থেকেই 42 জন সাংসদ সংসদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় প্রতিনিধিত্ব করেন। গত 19শে এপ্রিল থেকে শুরু করে কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে চতুর্থ দফার ভোট পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা এবং চতুর্থ দফার ভোট পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে কিন্তু আরও তিনটি দফা কিন্তু এখনও বাকি রয়েছে। তো আগামী যে পর্ব আসতে চলেছে বা আগামী যে দফা আসতে চলেছে সেটা কিন্তু রয়েছে পঞ্চম দফা। তো পঞ্চম দফায় কিন্তু সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে এবং পশ্চিমবঙ্গে কিন্তু পঞ্চম দফার ভোটে টোটাল মিলিয়ে 60টি আসনে কিন্তু ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে এবং আগামী 20 মে 2024 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব রয়েছে এবং পশ্চিমবঙ্গের পঞ্চম দফায় 60টি আসনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আসন রয়েছে কিন্তু হাওড়া। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 2024 ভারতের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের হাওড়া লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সিএনএক্স এবং সি ভোটার দ্বারা সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এই হাওড়া লোকসভা আসনে সম্ভাব্য জয়লাভ করতে চলেছে 2024 ভারতের লোকসভা নির্বাচনে, সেটা নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে দেব আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এবারের লোকসভা ভোটে কিন্তু নজরে থাকবে পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ হাওড়া লোকসভা আসনের দিকে। এক সময় বামগড় বলে কিন্তু পরিচিত ছিল এই হাওড়া লোকসভা আসন এবং 2009 সাল থেকেই কিন্তু এই হাওড়া লোকসভা আসনে কিন্তু বদল আসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার আগেই কিন্তু 2009 সালে এই কেন্দ্রে প্রথম তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করে এবং এরপর থেকে কিন্তু এই কেন্দ্রে টানা জিতে আসছে তৃণমূল কংগ্রেস। 2014 সাল থেকে লাগাতার এই হাওড়া লোকসভা আসনটি রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে। কিন্তু এবছর 2024 ভারতের লোকসভা নির্বাচনে এই হাওড়া লোকসভা কেন্দ্রে সিএনএক্স এবং সি ভোটার দ্বারা সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে সেটা নিয়ে বিস্তারিত চুলচেরা বিশ্লেষণ করে দেব। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা চলুন হাওড়া লোকসভা আসন নিয়ে চুলচেরা বিশ্লেষণ করবার আগে আমরা সবার প্রথমেই দেখে নেব 2019 সালে এই হাওড়া লোকসভা আসন কেন্দ্রে লোকসভা নির্বাচনের ভোটের ফলাফলটা কেমন হয়েছিল 2019 সালে, সেটা সবার প্রথমেই আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন আমরা এই মুহূর্তে রয়েছে হাওড়া লোকসভা আসনে 2019-এর ভোটের রেজাল্টে এবং দেখতে পাচ্ছেন 2019 সালে হাওড়া লোকসভা আসনে যে আপনাদের লোকসভা নির্বাচন হয়েছিল তখন কিন্তু 2019 সালে এই হাওড়া লোকসভা আসনে কিন্তু মোট ভোটার সংখ্যা ছিল 16,33,925টি এবং 2019 সালে হাওড়া লোকসভা আসনে কিন্তু মোট ভোট পড়েছিল 12,22,293টি। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন।
এবং 2019 সালে এই হাওড়া লোকসভা আসনে কিন্তু জয়ী হয়েছিল দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায় কিন্তু জয়ী হয়েছিলেন এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা দেখতে পাচ্ছেন 5,76,711টি এবং এখানে ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন 47.17%। এবং এরপরে দেখুন দ্বিতীয় পজিশনে কিন্তু এখানে ছিল বিজেপির মনোনীত প্রার্থী রন্তিদেব সেনগুপ্ত, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 4,73,016টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু 38.69%। এছাড়াও এরপরে দেখুন, এরপরে কিন্তু এখানটায় লিখে দেওয়া হচ্ছে সিপিএম এর মনোনীত প্রার্থী ছিল 2019 সালে এই হাওড়া লোকসভা আসনে সুমিত্র অধিকারী এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল কিন্তু 1,05,547টি এবং ভোট শেয়ার ছিল 0.63%, আপনারা দেখতেই পারছেন। তো বন্ধুরা এরপরে দেখুন কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন শুভ্রা ঘোষ, অর্থাৎ 2019 সালে এই হাওড়া লোকসভা আসনে কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন শুভ্রা ঘোষ এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 32,160টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 2.63%। এবং এরপরে দেখতে পাচ্ছেন নির্দলের তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী ছিলেন শেখর মণ্ডল এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 6,447টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 0.53%। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এবারে চলুন আমরা ছোট্ট করে একটু দেখে নিই যে 2014 সালে এই হাওড়া লোকসভা আসনে ভোটের রেজাল্টটা ঠিক কেমন হয়েছিল। তো বন্ধুরা আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 2014 সালেও কিন্তু এই লোকসভা আসনে অর্থাৎ হাওড়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং তাদেরই কিন্তু সেই প্রার্থী প্রাক্তন ফুটবলার প্রসূন ব্যানার্জি কিন্তু জয়লাভ হয়েছিল এবং তার ভোট কিন্তু পেয়েছিলেন তিনি দেখতেই পাচ্ছেন 4,88,461টি এবং তার ভোট শেয়ার ছিল 43.40%। এছাড়াও কিন্তু দ্বিতীয় পজিশনে ছিল সিপিএমের মনোনীত প্রার্থী শ্রীদীপ ভট্টাচার্য এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 2,91,505টি এবং তার ভোট শেয়ার ছিল 25.90%। এবং এরপরে দেখতে পাচ্ছেন তৃতীয় পজিশনে ছিল বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী গার্গী বাকার, এছাড়াও কিন্তু তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 2,48,120টি এবং তার এখানে কিন্তু ভোট শেয়ার ছিল 22.05%। এছাড়াও দেখতে পাচ্ছেন কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন মনোজ কুমার পান্ডে এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 63,254টি এবং তার ভোট শেয়ার ছিল 5.62%। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু আরও বিভিন্ন প্রার্থীরা মনোনীত হয়েছিল। তো আমি কিন্তু এখানটায় সিম্পলি এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের কিন্তু মনোনীত প্রার্থীদের কিন্তু রেজাল্ট কী ছিল 2014 সালে এই হাওড়া লোকসভা আসনে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে জানিয়ে দিলাম। তো বন্ধুরা চলুন এবারে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো 2024 সালে এই হাওড়া লোকসভা আসন থেকে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে লিখে দেওয়া হচ্ছে লোকসভা ভোট 2024 প্রার্থী কারা। তো বন্ধুরা হাওড়া লোকসভা আসনে কিন্তু 2024 সালে মোট ভোটার সংখ্যা রয়েছে 17,69,184টি, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন এবং দেখতেই পারছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু এবছর 2024 লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা আসন থেকে কিন্তু মনোনীত প্রার্থী হয়েছেন সেই বিজয়ী প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ফুটবলার, তাকেই কিন্তু এখানে আবার মনোনীত করা হয়েছে 2024 সালের হাওড়া লোকসভা আসনের জন্য। তিনি কিন্তু এখানটায় টানা কিন্তু সাংসদ রয়েছেন, তাকেই কিন্তু এখানটায় টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং এরপর দেখুন বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী হয়েছেন এই হাওড়া লোকসভা আসনে 2024 সালে রথিন চক্রবর্তী। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসেবে রয়েছে, অর্থাৎ বাম কংগ্রেস জোট, বাম প্রার্থী রয়েছেন সব্যসাচী চট্টোপাধ্যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সব্যসাচী চট্টোপাধ্যায়কে কিন্তু এখানটায় মনোনীত করা হয়েছে জোট প্রার্থী হিসাবে। তিনি কিন্তু একজন অ্যাডভোকেট, অর্থাৎ তিনি কিন্তু আইনজীবী। তিনি এখানে কিন্তু সিপিএম এর তরফ থেকে, অর্থাৎ জোট প্রার্থী হিসাবে সিপিএম এর তরফ থেকে কিন্তু মনোনীত হয়েছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বিএসপি তরফ থেকে রয়েছে কিন্তু পলাশ বাছার। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় রয়েছে AIAM এর তরফ থেকে রাজেশ কুমার প্রসাদ। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন SUCI এর তরফ থেকে রয়েছে উত্তম চট্টোপাধ্যায়, BNARP তরফ থেকে রয়েছে শম্পা দাস। এছাড়াও নির্দল দল থেকে মনোনীত হয়েছেন শেখ শাকিরুল ইসলাম। এছাড়াও নির্দল থেকে রয়েছেন কিন্তু রথিন গঙ্গোপাধ্যায়, নির্দল থেকে রয়েছেন কিন্তু দেখতে পাচ্ছেন শিওয়া মল্লিক। এছাড়াও নির্দল থেকে রয়েছেন কিন্তু তাপস বারুই। এছাড়াও কিন্তু আবার দেখতে পাচ্ছেন নির্দল দল থেকে রয়েছে কিন্তু আজাজ আহমেদ আনসারি। তো বন্ধুরা বুঝতেই পারছেন এখানে কিন্তু 2024 সালে অনেক প্রার্থীরাই কিন্তু রয়েছেন, যেখানে নির্দল থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, বিজেপি, জোট প্রার্থী, বিএসপি এই সমস্ত বিভিন্ন দল থেকে কিন্তু প্রার্থীরা মনোনীত হয়েছেন, যেটা আমি আপনাদের একবার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলুন এবারে দেখিয়ে দেব CNX এবং সি ভোটার দ্বারা সমীক্ষা অনুযায়ী এই হাওড়া লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা সেটা দেখার আগে আপনাদের কিন্তু ছোট্ট করে একটু দেখে নিতে হবে আপনাদের 2021 সালে যে বিধানসভা ভোট হয়েছিল সেই বিধানসভা ভোটে এই হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7-7টি বিধানসভায় ঠিক কেমন রেজাল্ট হয়েছিল, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি বাংলার অন্যতম উল্লেখযোগ্য লোকসভা কেন্দ্র হলো হাওড়া। হুগলি নদী ওপারে এই কেন্দ্র ভৌগোলিক এবং আর্থসামাজিক দিক থেকে কিন্তু যেমন গুরুত্বপূর্ণ, তেমনই রাজনৈতিক দিক থেকে কিন্তু যথেষ্ট বর্ণময়। স্বাধীনতার পরবর্তী যুগে এই কেন্দ্রে প্রায় প্রতিটি নির্বাচনে পালাবদল হয়েছে। ডিলিমিটেশনের আগে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত ছিল হাওড়া উত্তর, হাওড়া মধ্য, হাওড়া দক্ষিণ, বালি, শিবপুর, সাঁকরাইল ও পাঁচলা বিধানসভা কেন্দ্র। তবে 2006 সালে ডিলিমিটেশনের পর এই লোকসভা কেন্দ্র কিছুটা পরিবর্তিত হয়। হাওড়া উত্তর, হাওড়া মধ্য, হাওড়া দক্ষিণ, বালি, শিবপুর, সাঁকরাইল থাকলেও পাঁচলা বিধানসভা কেন্দ্রটির জায়গায় কিন্তু এই লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত হয় ডোমজুড় কেন্দ্রটি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের অন্তর্গত বিধানসভা আসনগুলিতে বিজেপি অনেকটাই ভালো ফল করবে বলে কিন্তু ধরে নেওয়া হয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এই কেন্দ্রের অনেক তৃণমূল নেতৃত্ব কিন্তু বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তবে গত বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অধীনে থাকা বিধানসভা আসনগুলিতে ভালো ফল করতে পারেনি বিজেপি। এই জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে হার হয় বিজেপির। হাওড়া লোকসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভায় কিন্তু হেরে যায় বিজেপি প্রার্থীরা। তো সেক্ষেত্রে কিন্তু এবছর 2024 সালে হাওড়া লোকসভা আসনে 2024 সালে যে লোকসভা নির্বাচন হতে চলেছে, CNX এবং সি ভোটার দ্বারা সমীক্ষা অনুযায়ী এই লোকসভা আসনে অর্থাৎ হাওড়া লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে সেটা কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। এবং আপনাদের সঙ্গে জানিয়ে রাখতে চাই যে এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র।
বিগত 20 বছর ধরে এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, বহুবার এই সমীক্ষা মিলেছে, আবার বহুবার কিন্তু মেলেওনি। সুতরাং সমীক্ষা কখনো 100-র মধ্যে 100 হয়েছে, আবার কখনো কিন্তু 100-র মধ্যে শূন্যও হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে আগামী 4 জুন 2024 ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হবার কোনোটার কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব হতো তাহলে তো আর এত হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো দরকারই পড়তো না। তাই এই সি ভোটার সমীক্ষা যখন চালানো হয়েছিল তখন কিন্তু অনেক রাজনৈতিক দল তাদের হেভিওয়েট প্রার্থীদের নাম ঘোষণাই করেনি। তাই এই সমীক্ষাকে আপনারা সমীক্ষা হিসাবেই দেখবেন। এবিপি নিউজ থেকে শুরু করে আপনাদের TV9 Bangla থেকে শুরু করে সি ভোটার থেকে শুরু করে সিএনএক্স দ্বারা পরিচালিত সাম্প্রতিক জনমত জরিপে আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে কিন্তু এই সমীক্ষা চালানো হয়েছে। তো সেই সমীক্ষা অনুযায়ী আপনাদের এই হাওড়া লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে সেটা একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে হাওড়া লোকসভা আসন কার দখলে, ঠিক আছে। তো হাওড়া আসন কার দখলে হতে চলেছে দেখুন, এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে যে আপনাদের কিন্তু তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এখানে কিন্তু হাওড়া লোকসভা আসনে 41% লোকজন চাইছে এই হাওড়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হোক। এছাড়াও 36% লোকজন চাইছে বিজেপি দল জয়যুক্ত হোক। এছাড়াও দেখতে পাচ্ছেন 23% লোকজন বলছে কিন্তু এখানটায় জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের পাল্লা ভারী রয়েছে তৃণমূল কংগ্রেসের। সুতরাং হাওড়া লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে চলেছে কিন্তু তৃণমূল কংগ্রেস, যেটা সমীক্ষা অনুযায়ী আপডেট উঠে এসে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই সমীক্ষার কিন্তু ফলাফল আপনাদের উলট পুরানো হতে পারে। এখনও কিন্তু পঞ্চম দফার ভোট আসতে বাকি রয়েছে, বেশ হাতে কয়েকটি দিন সময় রয়েছে, অর্থাৎ আগামী 20 মে 2024 তারিখে পঞ্চম দফার ভোট পর্ব অনুষ্ঠিত হবে এবং পঞ্চম দফার ভোট পর্বেই কিন্তু এই হাওড়া লোকসভা আসনে ভোট পর্ব কমপ্লিট হয়ে যাবে। আমরা কিন্তু আরও বেশ কিছু ভিডিও নিয়ে আসবো যেখানে কিন্তু বুথ ফেরত সমীক্ষা থেকে শুরু করে আপনাদের কিন্তু বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে যে আপনাদের সমীক্ষাগুলি চলছে সেই সমীক্ষার উপর ভিত্তি করেও কিন্তু আমরা আরও বিশ্লেষণ নিয়ে কিন্তু আরও বিস্তারিত ভিডিওগুলি নিয়ে আসবো। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু আপনাদের যে সমীক্ষা চালানো হয়েছিল বিভিন্ন স্বনামধন্য নিউজ চ্যানেলের সমীক্ষা অনুযায়ী সেই তথ্যটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এই হাওড়া লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই সমীক্ষাকে সমীক্ষা হিসাবেই দেখবেন, এই সমীক্ষার রেজাল্ট কিন্তু উলট পুরানো হতে পারে। তো বন্ধুরা এই রয়েছে কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে আপডেটটি জানিয়ে দেবেন। আর 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কিত খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।